হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমার খেলা বাতি নিয়ে। আজকে আমি রান্না করব আমার খেলা বাতিতে বিরিয়ানি। তাহলে চলো রান্নায় কি কি লাগবে তোমাদের এখানে সেই উপকরণগুলো দেখিয়ে দিই। এই যে আমার সমস্ত উপকরণ: তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, এটা হচ্ছে কেশর, ওটা হচ্ছে ফুড কালার, মিঠা আতর, গোলাপ জল, এটা হলো চিনি। একটা প্লেটে নিয়েছি পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা, রসুন, আদা। এইখানে আছে চাল আর কয়েক পিস মাংস। ডুমু ডুমু করে আলু কেটে নিয়েছি। এটা লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। এখানে আছে এক বাটি টক দই, একটা লেবু। সব কিছু রেডি করে নিয়েছি, এবার রান্না শুরু করব। চলো। একটা পাত্রে বেশ খানিকটাই জল নিয়ে নিলাম। চালগুলো এতে দিয়ে ভেজে দেবো। চালটা আমি মাপ করে নিয়েছি। চালটা খানিকক্ষণ ভিজুক, চাপা দিয়ে রেখে দেবো। এই চাল তুই এখন ভেজ। এখানে আমি দুধটা নিয়ে নিচ্ছি, সামান্য একটুখানি কেশর দিয়ে দেবো। এবার এবার এটা পাশে রেখে দেবো। এখানে নিয়ে নিচ্ছি মাংসটা। একে একে মশলাগুলো দেবো। দেবো হচ্ছে নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু লেবুর রসও দিয়ে দেবো। এটাকে এবার আমি ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দর রেসিপি হতে চলেছে। সামান্য একটুখানি তেল দিয়ে দিতে হবে। তেল দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে রেখে দেবো। এটাকে এইভাবেই রেখে দেবো।
আলুটা নিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দেবো নুন আর হলুদ। উফ, তাড়াতাড়ি করে রান্না করতে হবে, বেলাটা তো হচ্ছে। ভালো করে মাখিয়ে আলুগুলো। এবার আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বেটে নেব। এবার আমি উনুনটাকে ধরিয়ে নিই, কাঠগুলোকে জ্বালিয়ে নিতে হবে। ভাগ্যিস কাঠগুলোকে তুলে রেখেছিলাম, কালকে জল হলো। উনুনটাকে এবার আমি ধরে নিচ্ছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিই। চলো এবার কড়াইয়ে তেলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি কোথায়, এবার আমি ওই তো আলুটাকে দিয়ে দেবো। আলুটাকে দেওয়ার পরে এবার নেড়ে নেবো আমি। আলুটা আমি অর্ধেকটা সেদ্ধ করব। চলো এবার আমি ঢাকা দিয়ে দিই। আলুটা সবটা সেদ্ধ করলে হবে না, কিছুক্ষণ হয়ে গেছে। চলো দেখি আলুটা হয়েছে কি। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা, নিতে গিয়ে আমার চামচটা ছিটকে গেল। উনুনে কড়াই বসিয়ে জল দিয়ে দেবো। এবার জলটা গরম হয়ে গেছে, একে একে দিয়ে দেবো নুন, এলাচ, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি নেড়ে নেবো। ভিজিয়ে রাখা চালটা এর মধ্যে দিয়ে হাফ সেদ্ধ করে নেব। পুরোটা সেদ্ধ করলে হবে না, তাহলে কিন্তু বিরিয়ানি ভালো হবে না। এখানে বুঝে সুঝে ভালো করে ভাতটা রান্না করে নেব। উম আমার থালাটা কোথায় গেল? ও এই তো, ভাতটা হয়ে গেছে। এবার ভালো করে ছেঁকে তুলে নেব। ওই খড়ে ভাতের ফ্যান ভালো করে না গাললে বিরিয়ানিটা ঝরঝরে হবে না, ভালো করে ছাঁকতে হবে। এবার আমি পেঁয়াজগুলো ভেজে বেরেস্তা বানিয়ে নেব। তার জন্য দিয়ে দেবো কড়াইয়ে তেল। এবার পেঁয়াজগুলো দিয়ে দিই।
আমার পেঁয়াজ ভেজে বেরেস্তা বানানো হয়ে গেছে। এবার চিকেনগুলোকে ভালো করে ভেজে নেব। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। এবার মাংসগুলোকে দিয়ে দিই। ছাকলুকুলুকুলু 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 চিকলুকুলু। মাংসটাকে আমি ভালো করে কষিয়ে কষিয়ে নাড়ব। হয়ে গেছে। এবার শুধু ছেঁকে মাংসগুলো তুলে নেব। হয়ে গেছে। এবার এই তেলেতেই আমি বাটা মশলাটা দিয়ে দেবো।
জোরে জোরে।
ঝাকলুকুলুকুলু ঝাকলুকুলুকুলু ঝাকলুকুলু। এবার মশলাগুলো দেবো।
জোরে।
দিয়ে দেবো সামান্য একটুখানি নুন, কারণ সব কিছুতেই নুন দিয়ে আছে। নুনটা অল্প করে দিতে হবে। বাকি মশলাগুলো পরপর দিয়ে দিতে হবে। দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি। আবার একটুখানি নেড়ে দিই ভালো করে। এবার আমি টক দইটা দিয়ে দেব। চলো এবার আমি চেঁচে পুচে সব দইটা দিয়ে দিই। দই দেওয়া হয়ে গেছে। এবার কষানোর পালা। তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এবার দিয়ে দেবো বিরিয়ানির মশলাটা। বন্ধুরা, বিরিয়ানির মশলাটা আমি বাড়িতেই বানিয়েছি। দেওয়া হয়ে গেছে। এবার নাড়ি, এটাকেও ভালো করে কষাতে হবে। চিকেনগুলো দিয়ে আবারও কষাতে হবে। উম চামচটা কোথায় গেল? ঝাকলুকুলুকুলু ঝাকলুকুলু। হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এবার আলুগুলোও দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি ধনে পাতাটা দিয়ে দেবো। এটা এবার খানিকক্ষণ হোক, আমি চাপা দিয়ে দিই।
মাংস রান্না হয়ে গেছে। মাংস আর আলুটা তুলে নেবো আর গ্রেভিটা থাকবে। এবার একটা কড়াইয়ে ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটাই প্রথমে ভাতের লেয়ার দেবো, উপর থেকে দিয়ে দেবো কড়াইয়ে রাখা গ্রেভিটা। এবার কয়েক পিস মাংস আর আলু সাজিয়ে দেবো। তারপরে আবার ভাতের লেয়ার দেবো। এবার বাকি আলু আর মাংসগুলো আমি দিয়ে দেবো। বাকি সব ভাতগুলো দিয়ে আমি সাজিয়ে দেবো। এবার দেব হচ্ছে ঘি। এবার আমি বিরিয়ানি মশলা দেবো। ভেজে রাখা বেরেস্তাটা দিয়ে দেবো। এবার দেবো হচ্ছে মিঠা আতর, দিয়ে দেবো কেশরে মিঠানো দুধটাও।
কেশরে।
একটুখানি ফুড কালার দিয়ে চাপা দিয়ে দেবো। সামান্য আঁচে বিরিয়ানিটা দমে বসাবো। দশ মিনিটের মধ্যে আমার রান্না হয়ে গেছে। চলো এবার খাই, দেখি কেমন হয়েছে। উম কত সুন্দর সেন্ট বেরোচ্ছে, খুব সুন্দর হয়েছে কিন্তু,
জোরে।
খুব সুন্দর হয়েছে। এবার আমি নিজের জন্য একটু থালাতে বেড়ে নিই। বন্ধুরা দেখে আমার খুব লোভ হচ্ছে, মনে হচ্ছে আমি সবটাই খেয়ে ফেলবো। দেখো আমি খাবার বেড়ে নিয়েছি, এবার খাবো। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার আমি জল খেয়ে নিই। টাটা বন্ধুরা।